কোরআনের পাতায় এমন কিছু ঘটনা আছে যা যুগ যুগ ধরে আমাদের ভাবায়, অবাক করে। আর সেরকমই একটা অবিশ্বাস্য শক্তিশালী ঘটনা হল তুর পর্বতে হযরত মুসা আলাইহিসসালামের সাথে আল্লাহর সেই বিশেষ সাক্ষাৎ। তো আজ আমরা ঠিক এই ঐশ্বরিক মুহূর্তটার গভীরে ডুব দেব, জানার চেষ্টা করব এর পেছনের কারণটা কি ছিল আর এর আসল তাৎপর্যই বা কী। চলুন কোরআনের আলোকেই এই অলৌকিক ঘটনার রহস্যটাই একটু একটু করে খোলা যাক।
তো আলোচনাটা শুরুই করা যাক সবচেয়ে বড় প্রশ্নটা দিয়ে, কেন? মানে একবার ভেবে দেখুন, একজন নবী যিনি কিনা সরাসরি আল্লাহর সাথে কথা বলার বিরল সৌভাগ্য পেয়েছেন, তিনি কেন আল্লাহকে চোখে দেখতে চাইলেন? এই তীব্র ইচ্ছাটা কেন হলো তার? আর এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার একদম কেন্দ্রে থাকবে।
আচ্ছা, তাহলে প্রথমেই হযরত মুসা আলাইসাল্লামের উদ্দেশ্যের দিকটা একটু দেখা যাক। মানে তিনি ঠিক কি ভেবে এই অনুরোধটা করেছিলেন? কোরআন আর এর বিখ্যাত তফসিরগুলো, যেমন ধরুন তফসিরে ইবনে কাসির, আমাদের বুঝতে সাহায্য করে যে এটা কিন্তু কোনো সাধারণ কৌতূহল ছিল না, একদমই না। এর পেছনে ছিল খুবই গভীর কিছু আধ্যাত্মিক আর নেতৃত্ব সম্পর্কিত কারণ।
তো হযরত মুসা আলাইসাল্লামের এই চাওয়ার পেছনে আসলে কয়েকটা গভীর উদ্দেশ্য কাজ করছিল। প্রথমত, তিনি চেয়েছিলেন তার ঈমানকে এমন একটা দৃঢ় স্তরে নিয়ে যেতে যেখানে আর কোনো সন্দেহের এক বিন্দু জায়গাও থাকবে না। দ্বিতীয় কারণটা ছিল তার বিশাল দায়িত্ব। ভাবুন তো, বনি ইসরায়েলের মতো একটা বিশাল জাতিকে নেতৃত্ব দেওয়াটা কতটা কঠিন কাজ। এই কঠিন দায়িত্বটা ঠিকভাবে পালন করার জন্য তার দরকার ছিল আল্লাহর কাছ থেকে সর্বোচ্চ পর্যায়ের নির্দেশনা আর শক্তি। আর সবশেষে তিনি এমন এক নৈতিক শিক্ষা চেয়েছিলেন যা শুধু তাকেই না, বরং তার পুরো জাতিকেই সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে।
হযরত মুসা আলাইহিসসালামের এই অনুরোধের পর আল্লাহর জবাবটা ছিল অসাধারণ। তিনি বললেন যে তিনি তার মহিমার একটা নিদর্শন দেখাবেন, কিন্তু সাথে এটাও একদম স্পষ্ট করে দিলেন যে মানুষের এই সীমাবদ্ধ চোখ দিয়ে সৃষ্টিকর্তাকে পুরোপুরি দেখা সম্ভব না। খেয়াল করে দেখুন, এটা একই সাথে একটা প্রতিশ্রুতি, আবার একটা গভীর শিক্ষাও বটে। তো চলুন এখন সেই চূড়ান্ত মুহূর্তটার দিকে যাওয়া যাক, সেই শ্বাসরুদ্ধকর মুহূর্ত যখন আল্লাহ তার কথা রাখলেন, যখন তিনি তার নূরের একটা ঝলক প্রকাশ করলেন। তখন ঠিক কী ঘটেছিল, কেমন ছিল সেই মুহূর্তটা?
সূরা আল আরাফে যেভাবে বলা হয়েছে, আল্লাহ তখন তার মহিমান্বিত নূরের একটা ঝলক পর্বতের উপর ফেললেন। এটা কিন্তু কোনো সাধারণ আলো ছিল না, না, এটা ছিল এমন এক ঐশ্বরিক জ্যোতি যার তীব্রতা আমাদের জাগতিক কোনো আলো দিয়ে কল্পনা করাও সম্ভব না।
আর সেই নূরের প্রভাবে তুর পর্বতের চারপাশের পুরো পরিবেশটা যেন এক মুহূর্তে বদলে গেল। সবকিছুর মধ্যে একটা অভাবনীয় গাম্ভীর্য, একটা মহিমা ছড়িয়ে পড়ল। এটা এমন একটা অনুভূতি যা আসলে ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব।
এই ঐশ্বরিক জ্যোতির তীব্রতা এতটাই বেশি ছিল যে পাহাড়ের মতো একটা জড় পদার্থ সেটা সহ্য করতে পারল না। চোখের পলকে বিশাল তুর পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
এই ঘটনাটাই প্রমাণ করে যে আল্লাহর মহিমার সামান্যতম প্রকাশও এই পৃথিবীর ধারণ ক্ষমতার অনেক ঊর্ধ্বে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এই পুরো ঘটনাটা ছিল একান্তই ব্যক্তিগত একটা মুহূর্ত। এটা কোনো পাবলিক ইভেন্ট বা সবার দেখার মতো কিছু ছিল না। এটা ছিল কেবল সৃষ্টিকর্তা আর তার মনোনীত নবীর মধ্যকার একটা বিশেষ, একটা অনন্য মুহূর্ত, যা আর কেউ কখনো দেখেনি।
আচ্ছা, এই অবিশ্বাস্য অভিজ্ঞতার পর হজরত মুসা আলাইসাল্লামের মনের অবস্থা কি হয়েছিল? তার ভেতরে আধ্যাত্মিকভাবে কি পরিবর্তন এসেছিল? এই সাক্ষাৎ তাকে কিভাবে বদলে দিয়েছিল? চলুন এখন সেই রূপান্তরের গল্পটাই শোনা যাক। আল্লাহর সেই মহিমার ঝলক আর চোখের সামনে পাহাড়কে ধূলিসাৎ হতে দেখে হজরত মুসা আলাইসাল্লাম জ্ঞান হারিয়ে ফেলেন। তার মধ্যে একই সাথে ছিল বিস্ময়, মুগ্ধতা আর ভয়, একটা মিশ্র অনুভূতি। আসলে এমন অকল্পনীয় ক্ষমতার সামনে দাঁড়ালে একজন মানুষের ঠিক এমনই প্রতিক্রিয়া হওয়াই তো স্বাভাবিক, তাই না?
জ্ঞান ফিরে পাওয়ার পর হজরত মুসা আলাহিসাল্লামের মধ্যে একটা গভীর পরিবর্তন আসে। প্রথমে তিনি স্থির হয়ে আল্লাহর অসীম ক্ষমতাকে উপলব্ধি করেন এবং তওবা করেন। এরপর আল্লাহর কাছ থেকে তিনি নতুন করে নির্দেশনা পান। এই পুরো অভিজ্ঞতাটা তার বিশ্বাসকে এতটাই শক্তিশালী করে তোলে যে তিনি বনি ইসরাইলকে নেতৃত্ব দেওয়ার জন্য এক নতুন আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। আর সবশেষে তিনি হয়ে ওঠেন আরও ধৈর্যশীল, আরও বিনয়ী এবং আল্লাহর প্রতি নিজেকে পুরোপুরি সঁপে দেওয়া একজন নেতা।
তো হাজার হাজার বছর আগের এই ঘটনা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য এর থেকে কি শেখার আছে? এর আসল আধ্যাত্মিক বার্তাটা কি, যা আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি?
সবচেয়ে বড় যে শিক্ষাটা আমরা এখান থেকে পাই তা হল আল্লাহর মহিমা অসীম আর আমাদের বোঝার ক্ষমতা খুবই সীমিত। আমরা হয়তো তাকে সরাসরি চোখে দেখতে পারব না, কিন্তু তার সৃষ্টি, তার চারপাশে নিদর্শন আর তার পাঠানো নির্দেশনা মানে কোরআনের মাধ্যমে আমরা কিন্তু ঠিকই তার নূর অনুভব করতে পারি। আর এই নিদর্শনগুলোই আমাদের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারে, আমাদের জীবনকে আলোকিত করতে পারে।
শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। এই যে বিশাল মহাবিশ্ব, এখানে ছড়িয়ে আছে আল্লাহর অসংখ্য নিদর্শন। একটু ভাবলে দেখা যাবে এগুলোর মধ্যে কোনো না কোনো একটা নিদর্শন হয়তো কোনো ব্যক্তির জীবনকে বিশেষভাবে ছুঁয়ে গেছে, হয়তো তার জীবনকে আলোকিত করেছে। এই ভাবনাটাই হতে পারে আমাদের নিজেদের আধ্যাত্মিক যাত্রার পরের ধাপ।